আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এত সুন্দর পরিবেশে থাকলে আসলে সবারই খুব ভালো লাগে, তাই না? এই কয়েকদিন তো প্রচণ্ড গরম গেল, আজ ভীষণ বাতাস, সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ভাব। রাতেও ছিল একদম ঠান্ডা, ফ্যান ছাড়তে হয়নি। এখনও রংপুরেই আছি, আজকে 10-12 দিন হয়ে গেছে, ভালোই লাগছে। যাব, তাড়াতাড়ি চলে যাব। তো এই যে এখানে এসে তো খুবই ভালো লাগতেছে। ছাদটা, এই ছাদটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু আমার ননদের বিল্ডিং। এই বিল্ডিং দিয়ে ওই বিল্ডিংয়ে যাওয়া যায়। ছাদে অনেক গাছ লাগিয়েছে, তারপরে বাসায় অনেক গাছ। মাঝে মাঝে ভাবি যে মানুষ শহরের জন্য, ঢাকা শহরের জন্য কেন এত পাগল হয়, ঢাকা শহরে থাকার জন্য। আসলে মানুষের পেটের তাগাদায়, চাকরির জন্য বা অন্য ওখানে, এই জন্য মানুষ ছুটে এই যান্ত্রিক শহরে। অথচ এদিকে যে কি স্বস্তি, কি শান্তি, তা বলে বোঝানো যাবে না। এই যে আমার ননদের ছেলের বউ, একমাত্র ছেলের বউ, লয়ার, চাকরিও করে, কত সুন্দর সংসারটা পরিপাটি গুছিয়ে গাছিয়ে একদম অফিসে যাবে। আমরা আসছি থেকে প্রতিবার যখনই আসি না কেন সুন্দর করে খাওয়ানো। এই যে সকালের নাস্তা টেবিলে রেডি করে রেখেছে, আমাদেরকে ডাক দিয়েছে। আমি নিচেও খাই, নিচে আমার ননদ থাকে আর উপরে ননদের ছেলের বউ। অসম্ভব ভালো, এরকম ছেলের বউ আসলে কোনো সংসারে হলে ভালোই হয়। ভীষণ গোছানো, পরিপাটি, এত ভালো, খুবই ভালো লাগে। দেখুন বাসাটা কত সুন্দর করে গুছিয়ে রেখে একদম পরিপাটি করে রেখেছে। প্রতিদিন এভাবেই গুছায় আসলে। একটা ছেলে, ও স্কুলে গেছে, আর আমরা একসঙ্গে নাস্তা খাবো। আমি ও সবাই একসঙ্গে নাস্তা খাবো। ওর আব্বু আবার গেছে, আমাদের মিস্ত্রি লাগিয়েছে, ওই মিস্ত্রি আসছে কিনা দেখতে, আসলেই একসঙ্গে খাবো। আজকে এই যে রুটি ভাজি, রুটি আর এই যে সবজির তরকারিটা, আর এখানে মাছ ভেজানো হয়েছে দুপুরের জন্য। আজকে এটা রান্না করা হবে। আর একটা বিশেষ জিনিস রান্না করা হবে, ওটা হলো শোলকা। আমি বলছি সোনিয়াকে শোলকা রান্না করতে বলছি, আমাদের বাসায় অনেক কচু শাক হয়েছে। আমি বলছি যে কচু শাকগুলো তুলে নিয়ে আয় আর শোলকা রান্না করব। ও আমাকে বড় আম্মা বলে, বলে যে বড় আম্মা আচ্ছা ঠিক আছে। ও খুব একটা গুণবতী মেয়ে, খুবই ভালো। ও এখানে আছে, আমার খুবই ভালো লাগে ওর সঙ্গে। তো বৌমা বের হলে ওকে আমি, ও আর আমার নাম একই, আমি বৌমাকে কখনো নাম ধরে ডাকি, কখনো আবার বৌমাও বলি। তো বলছে যে মামি আপনি আগে খেয়ে নিন। আমি বললাম না, তুমি আগে আসো, ও তারপরে একসঙ্গে খাবো। ওর মামাও আসবে, মিস্ত্রি আসছে কিনা দেখতে গেছে, আসলেই আমরা একসঙ্গে খাবো। এই জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দ, এত ভালো লাগে। এই জায়গাটা পরে করেছে ওই ছাদটায় যাওয়ার জন্য। কত বুদ্ধি থাকলে এমন কাজ করতে পারে, তাই না? এটা তিনতলা বিল্ডিং, আর ওই সাইডে আবার বিল্ডিং করেছে। এই ছাদ দিয়ে ওই ছাদে যাওয়া যায় বারান্দা দিয়ে। আর গাছগুলো এত ভালো লাগছে বলুন তো, কেউ এই সব পরিবেশ রেখে ঢাকা শহরে কি এইরকম জানালা খুললে বারান্দায় আসলে এরকম দেখা যায়? দেখা যায় না। আমার তো খুবই ভালো লাগছে। আমার মনে হচ্ছে এখন থেকেই আমি রংপুরে থাকবো। ওর আব্বু বলছে তুমি একা কীভাবে রংপুরে থাকবে? আমি বলছি সবাই আছে এদিকে, আশেপাশে সবাই আছে। আমার ননদের বাড়িতে আমি সেই বিয়ে হওয়ার পর থেকে আমার বাবার বাড়িতে যেরকম যত্ন, যেরকম নায়র করি, সেরকম এখানেও করি। তাই তো আমার কাছে আর অপরিচিত মনে হয় না। আর আমি বলতেছি এখন থেকে আমি রংপুরেই থাকবো। ওর আব্বু বলতেছে তুমি একা কীভাবে থাকবা, ছেলে আমরা তো সবাই ঢাকায় থাকবো, যেহেতু তার চাকরি ঢাকায়। তো আর কি করা যাবে জানি না, জীবনে কোন সময় আসলে এত শান্তি পাবো। মানুষ কোথায় কখন কিভাবে থাকে বলতে পারে না আসলে। এই যে ওর আব্বু আসলো মিস্ত্রি দেখে, এখন আমরা নাস্তা খাওয়া শুরু করতেছি। ডিম পোস্ট করে দিল।